ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুলি পরিষ্কার।
এটি একটি কাঁচা হলুদের, কি বলে এটাকে, কাঁচা হলুদের কি বলে এটাকে, মুড়ো,
মুড়া মুড়া বউয়া।
কাঁচা হলুদ। বাড়ির আঙ্গিনায় একটা কাঁচা হলুদ লাগানো হয়েছিল, সেখান থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল একটা হলুদের, প্রায় এখানে কতটুকু হবে ওজন, কতটুকু হবে আনুমানিক? আধা কেজি হবে। এই হয়তো এই পরিমাণ একটা টুকরা লাগানো হয়েছিল, ছোট্ট একটা টুকরা লাগানো হয়েছিল এই সাইজের। তো এখান থেকে কিন্তু এই বিশাল সাইজের হলুদটা হয়েছে বাড়িতে, বাড়ির আঙ্গিনায়। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় এভাবে হলুদ চাষ করতে পারেন, হলুদ লাগাতে পারেন, কাঁচা হলুদ। কাঁচা হলুদের অনেক রকমের ব্যবহার আছে, অনেক উপকারিতা রয়েছে প্রায় স্বাস্থ্যগত। কাঁচা হলুদ এমনিতে তরকারিতে খাওয়া হয়, প্লাস অনেকেই রূপচর্চার জন্য ব্যবহার করে, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও এটা মনে হয় কাজে লাগে, কাটা ছেঁড়াতে লাগানো যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট্ট এক টুকরা হলুদ থেকে একটা পরিত্যক্ত জায়গায় এই যে এত বড় বিশাল সাইজের এতটুকু হলুদ পাওয়া, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো আপনারা যারা গ্রামে থাকেন কিংবা ছাদ বাগান করেন, তারাও চাইলে টবের মধ্যে ছোট্ট একটা হলুদ লাগিয়ে এরকম বিশাল বিশাল সাইজের হলুদ উৎপাদন করতে পারেন। আর পাশাপাশি কাঁচা হলুদের পাতা, পাতা কিন্তু খুবই সুঘ্রাণযুক্ত একটি পাতা। তরকারিতে পাতাটা যদি নতুন পাতা যেগুলো থাকে সেগুলো যদি তরকারিতে দেওয়া হয়, তরকারির সুঘ্রাণ এবং স্বাদটা অনেক বেড়ে যায়। প্লাস কাঁচা হলুদের ফুলটাও কিন্তু খাওয়া হয়, অনেকেই খায়, আপনারা বাজারে হয়তো দেখতে পাবেন। হলুদের ফুল কিন্তু সেটাও অনেক সুস্বাদু এবং সুন্দর একটি জিনিস। এই যে হলুদ গাছ, হলুদ পাতা দেখতে অনেকটা আদা গাছের মতো, আপনারা দেখতে পারেন, একটু আইডিয়া হবে আপনাদের। অনেকে হয়তো জানেন না আসলে হলুদ গাছটা কেমন। এ হচ্ছে হলুদের পাতা। আর খুবই ছোট এবং কম পরিশ্রমের মধ্যে কিন্তু হলুদ উৎপাদন করা যায়। তো এটা হচ্ছে বাড়ির আঙ্গিনার একটা পরিত্যক্ত জায়গা, দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, বাড়ির সামনে কিন্তু একেবারে ছোট্ট একটা জায়গায় আমাদের এখানে নানা রকমের, যেমন এখানে মরিচ গাছ, তারপর এখানে আরও সুগন্ধি পাতা যেটাকে অনেকে পোলাও পাতা বলে, প্লাস এদিকে আছে লেবু গাছ, এদিকে কলা গাছ। তো বাড়ির আশেপাশে কিন্তু অনেক কিছুই আমরা লাগাই মাঝে মধ্যে শখ করে, এবং এটা বিশেষ করে আমার মায়ের হাতে লাগানো সম্ভবত, আমার মা মাঝে মধ্যে অবসর সময় এগুলো করেন। তো আসলে দেখতে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। সো আপনারা এতক্ষণ একটা দেখেছেন, এখন দেখেন আমাদের পুরো কালেকশনটা। এই হচ্ছে বাড়ির আশেপাশ থেকে উৎপাদন করা হলুদ। দেখেন ছোট্ট ছোট্ট একটা হলুদ থেকে কিন্তু সারা বছরের আপনারা সারা বছরের যে হলুদের চাহিদা সেটা কিন্তু এখান থেকে মেটাতে পারবেন। খুবই সুন্দর এবং একেবারে ফ্রেশ কিছু হলুদ, দেখলে আসলে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বাসার আশেপাশে বা ছাদ বাগানের টবে কিংবা বাড়ির আঙ্গিনায় এভাবে হলুদ উৎপাদন করতে পারেন। এই যে হলুদ, কাঁচা হলুদ। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।